নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি সাবুদানার বড়া। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। নিরামিষ দিনে বা যে কোনো উপবাসের দিনে কিন্তু এটা তৈরি করে খেতে পারেন। উপবাসের দিনে আমরা তো উপোস থাকি, বাড়ির সকলের কথা চিন্তা করে কিন্তু এই সাবুদানা বড়াটা তৈরি করতে পারেন। বাড়ির সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। এখানে আমি এক বাটি সাবুদানা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজতে দিয়েছিলাম। এক ঘন্টা পর দেখুন সাবুটা খুব ভালো মতো ভিজেও গেছে আর খুব ঝরঝরেও হয়ে গেছে আর ঠিক মতো গলেও গেছে। এবার আমি কাঠখোলায় কিছু চীনা বাদাম ভেজে নিয়েছি। ভেজে বাদামটার খোসা ছাড়িয়ে নিলাম। এবার মিক্সিং বলে একটুখানি গুঁড়ো করে নেব। একটা থালার মধ্যে আমি সাবুদানাগুলো নিয়ে নিলাম। একটা আলু আমি সেদ্ধ করে রেখেছি আগে থেকেই, সেই আলু সেদ্ধটা দিচ্ছি। স্বাদ অনুসারে নুন দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা একদম জিরিজিরি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। আদা গ্রেট করে নিয়েছিলাম হাফ চামচের মতো, সেটা দিলাম। কিছু ধনেপাতা কুচি দিলাম আর দিচ্ছি এই গুঁড়ো করে রাখা বাদাম। চীনা বাদাম আধ ভাঙা করেও কিছুটা দিলাম। খেতে বেশ ভালো লাগবে যদি বাদামটা এইভাবে দেন, তাহলে কিন্তু সাবুদানার বড়া খেতে বেশ ভালো লাগে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার বড়ার আকার দিয়ে নেব। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি করে দেখবেন বাড়ির সকলে কিন্তু খুব আনন্দ করে খাবে আর খুব মুচমুচেও কিন্তু তৈরি হয়। প্রত্যেক কটা বড়া আমি এইভাবে আকার দিয়ে নিচ্ছি। প্রত্যেক কটা বড়া আকার দিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এবার বড়াগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব বেশি দিতে হবে না, তেলটা হালকা গরম করেই কিন্তু বড়াগুলো দিতে হবে। তেলটা যদি বেশি গরম হয়ে যায় বড়াগুলো কিন্তু খুলে যেতে চাইবে। এবার হালকা হাতে এইভাবে উল্টে দিচ্ছি। বড়াগুলো কিন্তু একটুখানি দেখুন সাইড দিয়ে বেরিয়ে যাবে, তাতে কিন্তু কোনো ভয় পাওয়ার কিছু নেই। ওরকমভাবে হলে কিন্তু আরও বেশি খেতে বড়াগুলো ভালো লাগবে। ভেতরটাও খুব ভালো মতো ভাজা হয় আর মুচমুচে কিন্তু খুব বেশি হয়। বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর করে ভাজাটা হয়েছে। আর সাইড দিয়ে যেগুলো বেরিয়ে গেছে বা ভেঙে গেছে এর জন্য চিন্তা করার কিছু নেই, সেই বড়াগুলোই কিন্তু খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল সাবুদানার বড়া। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ভেতরটাও দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।